আসলাম, খানা পিনা তো সব শেষ, ব্যবসা বাণিজ্য মনে হচ্ছে আমাদের আর হইল না, খানা খাওয়ার খাবার শেষ, কোনো জায়গায় তো খানা পিনা হচ্ছে না, সব বন্ধ হয়ে গিয়ে।
খানা পিনা করবে কি লোকে, উজ যে কুলা বাঙের মতন পেট, তুই তো এক ডেকচি করে লাগে গোশ, তা মানুষ খানা পিনাটা করবে কিভাবে?
আরে দোস্ত, আমি না একটু খাই বেশ, আমার না একটু পেটই বড়। তো এইসব কথা যখন মানুষ শোনাশুনি করে তাহলে এটা মান ইজ্জতের ব্যাপার হয় না?
আমরা কত সম্মানী ওখানে ছেলে ফেলি, বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে বেড়াই, তাই আমাকে মান সম্মান।
হ্যাঁ আসলাম, এই শালার জন্য খানা পিনারও বন্ধ হয়ে গেল। শালা নিজেও খাবে, আবার এই ছেলেটাও সাথে করে নিয়ে যাবে।
আহা, আমি পা
সেদিন একবার বোন বাড়িতে আসার সময় দেখি যে রাস্তা ধারে খানা আছে, সে খানা বাড়ি ঢুকেছি, ঢুকে নিয়ে আমার লোকজনের চেপে ধরেছে, আমি কোনো পরিচয় দিতে পারছি না। লাস্টে এসে বুবা সেজে আমি বাইসে গেছি, তাই আমার সাইডে দিয়েছে।
কাল দেখলাম যে আলম সাধু যাচ্ছে, তা ডেক্সি মেক্সি নিয়ে যাচ্ছে, তা আলম সাধুর ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে খানা কনে হচ্ছে, তা কইলো যে ঘোড়া গাছাই হচ্ছে।
এই তাহলে আর দেরি করার দরকার নেই, বাড়িতে গুছিয়ে আয়। বহুদিন খানা পিনা খাই নে, পেটও আমার খুব খিদে লেগেছে, গোশ মোশ আজ ভালো করে বাগাইতে হবে। হাট।
ওরে শালা, বিনা দাওয়াতে তোমরা খানা খেয়ে বেড়াচ্ছ, এইসো খানা খাওয়াচ্ছি।
এই বাড়ি তোরে? হ্যাঁ, এই যে মোটরসাইকেল আমাকে ঠেকানো, এই বাড়ি হবে হয়তো। খানা তো মনে হচ্ছে ভালো খানা হবে না।
খানা।
সে শালা কই, আমাকে সে শালা কই? হ্যাঁ? ও আসলে তো এখনো তো ঢুকতে পারছি না।
জোকার তখন আসলো না রে।
দেখ দেখ দিন।
খানা তো শেষ হতে গেল।
তাহলে এরম হলে তো হবে না। ও তো ওই শালা এখন আসছে, ওরে শালা তাড়াতাড়ি আয়। শালা তুমি এত পাস করে আসছো যে খানা সব শেষ হয়ে গেল, লাস্টে তুই হাড় খাবি।
এই তিনজন একসাথে যাওয়া যাচ্ছে না, আলাদা আলাদা করে যাই, আমি আগে যাই, তারপরে তুই যা, তারপরে সুলতান যাবে না।
এই আমি সকালতে না খেয়ে রয়েছি, আমি আগে যাই।
এই তুই তো সকালে খাইসনি, আর আমি কাল রাত্রিতে খাইনি, তাও আমিও যাচ্ছি না, তাহলে ক্রিম আগে যাক, ও যে আগে খাই আসুক, তারপর আমি এক এক করে যাওয়া যাক।
খানা খাবা না আইসো। শালারা খানা খাবা না? শালার মেরে শেষ করে ফেলে দিয়েছে। আর বিনা দাওয়াতে খানা খেয়ে বেড়াই, এ কথা ওর শালাদের কাছে ফেলে দিলাম না, এ কথা তোর কাছে পাওয়া যাবে না।
দোস্ত, তোর কিরাম খাওয়া হইলো?
দোস্ত, যাওয়ার সাথে সাথে গরম গরম।
যাক, মেলা দিন কর আশা যেন আজকে তাহলে পূর্ণ হবে না। এই, তাহলে আমি গেলাম।
যাইয়ে দেখ কোনখানা দেয়।
ভাই, তোমরা কোন দলের লোক? আমি মেয়ের ফুফুই তো ভাই।
তোমারই তো খুঁজছি, আগিয়ে আইসো। শালা বিনা দাওয়াতে খাওয়া দাওয়া।
এ বাবা রে, সাইড পড়ে গেছে, এক সাইড ফেলে দিয়ে। এ শালারা টের পেল কি মিয়া, আমরা যে বিনা দাওয়াতে খাইয়ে বেড়াই। ওই শালাও তো কইলো না যে আমি মাইর খাই যাইস না। শালা মনে হয় আমার মাইর খাওয়ানোর জন্য শালা কোথায় কইছে খাই আইতেছে। এ বাবা রে বাবা। আমারও বুদ্ধি কম নেই। মাইর যদি আমি খাইয়েও থাকি, তা আসলাম তার ওই মাইর না খাইয়ে আমি যাচ্ছি নে। ষাট ফুট মেরে আমি বেরিয়ে যাবো।
দোস্ত, কিরাম দিল?
দারুণ, যাওয়ার সাথে সাথে বসি দিয়েছে, মোটে কালে দেরি করছে না। যাই, একটা দিয়ে আসি।
এই, গেট বন্ধ কর আগে।
শালারা কি মানুষ, মানুষের মানুষে এইভাবে মারে? শালারা আমার সব শেষ করে ফেলে দিয়েছে। যা হয়ে গেছে গেছে, অতীতের কথা উগার কাছে আর বলা যাবে না।
দোস্ত, তোর কিরাম দিল?
দোস্ত, তুকার তো যাক ছাড়িয়ে আছে, আর আমার যা ছাড়ছিলই না। গেট আটকিয়ে দিচ্ছিল, আমি কোনো রকম ফাঁক ফোক দিয়ে বেরিয়ে চলে আইছি।
দোস্ত, আমি আর এই খানা, আমি এই এর আর খাবো না। আমি এখন তো ভালো হয়ে গেছি, আমি চলে গেলাম।
না রে দোস্ত, আমিও ভালো হয়ে গেছি, আমারও খানা মানা আর খাবো না।
তোরা যে কি করতে খানা খাতে চাচ্ছিস না, তা আমি বুঝে ফেলাইছি।